আবারও ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রণালয়ে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাশিয়া, চীন ও ইরানের বিরুদ্ধে বাইডেনের কঠোর বার্তা। এবার বেলুচিস্তানে ব্যাপক সংঘর্ষে নিহত অন্তত সাতাশ। এদিকে চীনের প্রভাব মোকাবেলায় যুদ্ধজাহাজ নির্মাণের পরিকল্পনা ইন্দোনেশিয়া ও জাপানের। আরো জানিয়ে দিব, এবার গ্রিনল্যান্ডে মার্কিন সামরিক উপস্থিতি বাড়ানোর প্রস্তাব ডেনমার্কের। এদিকে ট্রাম্পের শপথ অনুষ্ঠানের আগে ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। এবার নতুন করে ইরানের সামরিক বহরে যুক্ত হলো এক হাজার ড্রোন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ট্রাম্পের হুমকির জবাব দিতে প্রস্তুতি নিচ্ছে কানাডা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রণালয়ে ক্ষেপণাস্ত্র হামলার দাবি হুতি বিদ্রোহীদের। মঙ্গলবার ভোরে ইয়েমেনি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার কারণে ইসরায়েলের বিভিন্ন এলাকায় সতর্কতা সাইরেন বেজে ওঠে। এর মধ্যে রয়েছে Tel Aviv, Herzliya, Rishon LeZion, Beit Shemesh এবং পেতাহ তিকভা। ইসরায়েলি সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী বোমা আশ্রয় কেন্দ্রে ছুটে যাওয়ার সময় কমপক্ষে এগারো জন ইসরায়েলি বসতি স্থাপনাকারী আহত হয়েছেন। এদিকে ইসরায়েলি সামরিক কমান্ড জানিয়েছে যে ইয়েমেন থেকে ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার জন্য বেশ কয়েকবার বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে। তাছাড়া ইসরায়েলি কর্তৃপক্ষ এখনো নিশ্চিত করেনি যে ক্ষেপণাস্ত্রটি সফলভাবে ভূপাতিত করা হয়েছে কিনা। অন্যদিকে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি মঙ্গলবার সকালে এই সর্বশেষ হামলার বিস্তারিত তথ্য জানিয়েছে। সারি জানিয়েছেন, তেল আবিবে ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রণালয়কে লক্ষ্য করে প্যালেস্টাইন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে হুতি। সারি বলেছেন, ক্ষেপণাস্ত্রটি শত্রুর প্রতিরক্ষা অতিক্রম করে তার লক্ষ্যবস্তুতে পৌঁছেছে। এছাড়াও মানববিহীন বিমান বাহিনী চারটি একমুখী আক্রমণ ড্রোন দিয়ে ইয়াফায় গুরুত্বপূর্ণ ইসরায়েলি স্থান লক্ষ্য করে সামরিক অভিযান পরিচালনা করেছে হুতি বিদ্রোহীরা। তিনি নিশ্চিত করেছেন দুটি অভিযান সফলভাবে তাদের লক্ষ্য অর্জন করেছে। এদিকে রাশিয়া, চীন ও ইরানের বিরুদ্ধে বাইডেনের কঠোর বার্তা।
বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এক ভাষণে দাবি করেছেন, আমেরিকা এখন আগের চেয়ে অনেক শক্তিশালী এবং চীন কখনো আমেরিকাকে ছাড়িয়ে যেতে পারবে না। সোমবার পররাষ্ট্র দপ্তরে দেওয়া ভাষণে বাইডেন তার চার বছরের আন্তর্জাতিক অর্জন তুলে ধরেন এবং রাশিয়া, চীন ও ইরানের বিরুদ্ধে কঠোর বার্তা দেন। বাইডেন বলেন, আমাদের মিত্ররা বিগত কয়েক দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী অবস্থানে পৌঁছেছে। ন্যাটো এখন তাদের ন্যায্য অংশীদারি নিশ্চিত করছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নিয়ে কটাক্ষ করে তিনি বলেন, পুতিন ভেবেছিলেন কয়েকদিনের মধ্যেই কিয়েভ দখল করতে পারবেন, কিন্তু যুদ্ধ শুরুর পর আমি একমাত্র ব্যক্তি যিনি কিয়েভের কেন্দ্রে দাঁড়িয়েছি। পুতিন তা পারেননি। দুই হাজার তেইশ সালে বাইডেন ইউক্রেনের রাজধানীতে একটি গোপন সফরে যান। এটি ছিল এমন এক যুদ্ধক্ষেত্রে সফর যা কোনো মার্কিন প্রেসিডেন্ট মার্কিন বাহিনীর নিয়ন্ত্রণে ছিল না। বাইডেন আরো বলেন, আমাদের এবং আমাদের মিত্রদের ইউক্রেনের পাশে থাকা ছাড়া উপায় নেই। দুই হাজার বাইশ সালে যুদ্ধ শুরুর পর থেকে আমেরিকা ইউক্রেনকে বিলিয়ন ডলারের সামরিক সাহায্য দিয়ে আসছে। তবে বাইডেন বিদায়ী ভাষণে সাবধান করে দেন, তার উত্তরসূরি ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করতে এমন একটি চুক্তি করতে পারেন যা ইউক্রেনের ভূখণ্ড হারানোর ঝুঁকি সৃষ্টি করবে। এদিকে বেলুচিস্তানে ব্যাপক সংঘর্ষে নিহত অন্তত সাতাশ জন। পাকিস্তানের দক্ষিণ পশ্চিম অঞ্চলীয় বেলুচিস্তানে প্রদেশে বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে অভিযান চালিয়েছে দেশটির সামরিক বাহিনী। এই অভিযানে অন্তত সাতাশ জন বিচ্ছিন্নতাবাদী নিহত হয়েছেন। সোমবার পাকিস্তানের সেনাবাহিনী এই তথ্য জানিয়েছে। খবর ডনের। বিবৃতিতে পাকিস্তানের সেনাবাহিনী বলেছে, বেলুচিস্তান প্রদেশের কাছে জেলায় বিচ্ছিন্নতাবাদীদের আস্তানায় অভিযান পরিচালনা করা হয়েছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নিরাপত্তা বাহিনী এই অভিযান চালিয়েছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, অভিযানে নিহত বিচ্ছিন্নতাবাদীরা নিরাপত্তা বাহিনীর পাশাপাশি বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে চালানো অসংখ্য সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন। এই আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা এই বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে নজরদারি চালিয়েছিল। বিবৃতিতে বলা হয়েছে, অভিযানের সময় বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ এবং বিস্ফোরক জব্দ ও একাধিক গোপন আস্তানা ধ্বংস করা হয়েছে। পাকিস্তানের আইএসপিআর বলেছে, নিরাপত্তা বাহিনী বেলুচিস্তানের শান্তি, স্থিতিশীলতা এবং উন্নয়নমূলক কর্মকাণ্ড নস্যাতের চেষ্টাকারীদের ধ্বংস করতে দৃঢ় প্রতিজ্ঞ রয়েছে। এদিকে চীনের প্রভাব মোকাবেলায় যুদ্ধ জাহাজ নির্মাণের পরিকল্পনা ইন্দোনেশিয়া ও জাপানের। সমুদ্রে চীনের প্রভাব মোকাবেলায় যুদ্ধ জাহাজ নির্মাণের পরিকল্পনা করছে ইন্দোনেশিয়া ও জাপান। দুই দেশ একটি যুদ্ধজাহাজ যৌথভাবে তৈরি করার জন্য একটি চুক্তি স্বাক্ষর করতে সিদ্ধান্ত নিয়েছে। রোববার এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্ট এ তথ্য জানায়। বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ চীন সাগরে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে এবার যৌথ উদ্যোগ সম্মত হয়েছে দেশ দুটি। এ উদ্যোগকে দক্ষিণ পূর্ব এশিয়াতে নিজেদের প্রতিরক্ষা আরো শক্তিশালী করার প্রতীক হিসেবে দেখছেন তারা। চুক্তিটি সম্পাদিত হলে এটি জাপান ও ইন্দোনেশিয়ার নৌবাহিনীর মধ্যে যুগান্তকারী সম্পর্কের ভিত্তি তৈরি করবে। শনিবার জাকার্তায় ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তোর সঙ্গে আলোচনার সময় প্রকল্পটি এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে বেশ জোর দিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। যদিও এ বিষয়ে বিস্তারিত তথ্য গোপন রাখা হয়েছে। এবার গ্রিনল্যান্ডে মার্কিন সামরিক উপস্থিতি বাড়ানোর প্রস্তাব ডেনমার্কের। এবার গ্রিনল্যান্ডে সামরিক উপস্থিতি বাড়াতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রস্তাব দিয়েছে ডেনমার্ক। দ্বীপটি দখলে ট্রাম্পকে নিরুৎসাহিত করার পাশাপাশি পশ্চিমা সামরিক জোট ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে দেশটি এ কৌশল অবলম্বন করেছে বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস। গ্রিনল্যান্ড কিনতে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবের পর প্রতি মুহূর্তে নাটকীয় মোড় নিচ্ছে পরিস্থিতি। ট্রাম্পের স্বপ্ন কখনোই বাস্তব হবে না এমন দৃঢ় প্রত্যয়ের মধ্যেই সুর কিছুটা নরম করেছে ডেনমার্ক। ট্রাম্পের সঙ্গে চলমান ইস্যুতে আলোচনা করতে একদিন আগেই রাজি হন গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী মিউট এগেদে। এরপরে গ্রিনল্যান্ডের মাটিতে সামরিক উপস্থিতির পাশাপাশি দ্বীপটির নিরাপত্তা বাড়াতে ডোনাল্ড ট্রাম্পকে প্রস্তাব দেয় ডেনমার্ক। স্থানীয় সময় ব্যক্তিগত এক খুদে বার্তায় তাকে এ প্রস্তাব দেয় দেশটির প্রশাসন। অ্যাক্সিওস জানায়, দ্বীপটি দখলে ট্রাম্পকে নিরুৎসাহিত করতে চায় ড্যানিশ সরকার। এ প্রস্তাবের মাধ্যমে যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘর্ষের এড়িয়ে চলার কৌশল খুঁজছে তারা। নর্ডিক দেশটি পশ্চিমা সামরিক জোট ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন ও ওয়াশিংটনের ঘনিষ্ঠ মিত্র। এদিকে ট্রাম্পের শপথ অনুষ্ঠানের আগে ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে আগামী বিশে জানুয়ারি শপথ গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। তবে এর আগে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে উত্তর কোরিয়া। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীর রিপোর্টে বলা হয়েছে, উত্তর কোরিয়া দেশের পূর্ব উপকূল থেকে সমুদ্রের দিকে একাধিক স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফ বলেছে, স্থানীয় সময় মঙ্গলবার আনুমানিক সকাল সাড়ে নয়টায় ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ শনাক্ত করা হয়েছে। ধারণা করা হচ্ছে উত্তর কোরিয়ার জাগাং প্রদেশ থেকে এসব ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে। দেশটির সামরিক বাহিনী বলেছে, এসব ক্ষেপণাস্ত্র দুইশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত উড়েছে। উত্তর কোরিয়া আরো ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করার প্রস্তুতি নিচ্ছে। উত্তর কোরিয়ার এসব কার্যক্রম শক্তভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। সেই সঙ্গে সকল তথ্য যুক্তরাষ্ট্র ও জাপানের সঙ্গে শেয়ার করা হচ্ছে। দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট চোই সাং মোক বলেছেন, উত্তর কোরিয়ার সর্বশেষ ক্ষেপণাস্ত্র ছোড়ার জবাব দেওয়া হবে।
এবার নতুন করে ইরানের সামরিক বহরে যুক্ত হলো এক হাজার ড্রোন। ইরানের সামরিক বাহিনীর বহরে সোমবার নতুন করে আরো এক হাজার ড্রোন যুক্ত হয়েছে। এগুলো দেশটির বিভিন্ন সামরিক ঘাঁটিতে পাঠানো হয়েছে। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম এ খবর প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়, রাডার ফাঁকি দেওয়ার ক্ষমতা সম্পন্ন নতুন প্রযুক্তির এসব ড্রোন নিজেকে নিয়ন্ত্রণ করে উঠতে পারে, দিক বদল করতে পারে। ড্রোনগুলো দুই হাজার কিলোমিটার দূরত্বে গিয়ে বড় ধরনের আঘাত হানতে সক্ষম। এমন সময় ইরানের সামরিক বহরে এসব ড্রোন যুক্ত হলো যখন ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা নেওয়ার পর ইরানের সঙ্গে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের উত্তেজনা আরো বাড়তে পারে। এদিকে ট্রাম্পের হুমকির জবাব দিতে প্রস্তুতি নিচ্ছে কানাডা। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের জয়ের পর ডোনাল্ড ট্রাম্প কানাডা থেকে আমদানি করা পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের হুমকি দেন। এই হুমকির পরিপ্রেক্ষিতে জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে কানাডা। খবর রয়েছে ভেলের। অবৈধ অভিবাসন ও মাদক পাচারের জন্য কানাডাকে দায়ী করে শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন ট্রাম্প। সেই সঙ্গে কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম রাজ্য হিসেবে সংযুক্ত করারও কথা বলেন তিনি। এছাড়া গত সপ্তাহে পদত্যাগের ঘোষণা দেওয়া কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে গ্রেট স্টেট অফ কানাডার গভর্নর বলেও ঠাট্টা করেন ট্রাম্প। কিছু বিশ্লেষক ট্রাম্পের এসব বক্তব্যকে গুরুত্ব সহকারে না নিলেও কানাডার রাজনীতিবিদ ও অর্থনীতিবিদেরা এর সমালোচনা করেছেন। বিশেষ করে নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প যেহেতু চীন, মেক্সিকো, ব্রিক্স ও ন্যাটোকে লক্ষ্য করে বক্তব্য দিলেও কানাডাকে নিয়ে খুব বেশি কিছু বলেননি, তাই এখন তার এমন বক্তব্যে অনেকে অবাক হয়েছেন। ব্যাংক অফ মন্ট্রিয়ালের প্রধান অর্থনীতিবিদ ডগলাস পোর্টার ডিডাব্লিউ কে বলেন, এমন বক্তব্য সম্পূর্ণ অপ্রত্যাশিত ছিল। ট্রাম্পের সমর্থকদের মধ্যেও কানাডাকে শত্রু হিসেবে দেখার কোনো চিহ্ন দেখা যায়নি উল্লেখ করে তিনি বলেন, এসব আমার কাছে একটু বেশি বিরক্তিকর মনে হচ্ছে।